এতিমকে ঠকাইবার জন্য, এতিমদেরকে না দেবার জন্য যত পলিসি দরকার সব পলিসি তৈরি করে, এসি এতিমের পেটে লাথি মেরে দেয়। আহা, আফসুস লাগে। সে যদি বহু নামাজ পড়ে, রোজাদার হয়, হজ করে, যত কিছুই সে করবে, এতিমের মাল নষ্ট করেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের কাঠগড়ায় তাকে দাঁড়িয়ে যেতে হবে। এতিম যদি ক্ষমা না করে আমার আল্লাহ তাকে ক্ষমা করবে না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিনের কথা এবং আগে আয়াতের মধ্যে এতিমদের কথা বলছেন। খবরদার হে আমার উম্মতেরা, যারা আমাকে নবী স্বীকার করো, যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করলা, কোনো দিন কোনো অবস্থা ধরে এতিমের একটা পয়সাও আত্মসাৎ যেন না হয়। আর রসুল বলছেন, যেই ঘরে এতিম থাকে সেই ঘরে আল্লাহ পাক রহমত নাজিল করে। এবং রসুল বলছেন, এতিম পাইলে এতিমের মাথা একটু হাত মুছে দিবি, যতটুকু জায়গার মধ্যে তোমার হাত পৌঁছে যায় প্রত্যেকটা ফসমের বিনিময়ে তোমাকে হাজার হাজার নেকি দান করা হবে। এতিমের এরকম এতিম সন্তানদেরকে আমরা বহুজন ঠকাই, সম্পদ তাদেরকে পরিপূর্ণ দেই না। অনেক সময় বাবার আগে ছেলে মারা যায়, আছে কি নাই? সেইখানে তাদেরকে কিছুই দেওয়ার ব্যবস্থা করা হয় না। অথচ মাসালা এগুলি আলোচনা করলে বিশাল বিশাল সময় লম্বার কথা, এক একটা পয়েন্টের উপরে। বাবার আগে দাদা বেঁচে আছে, ছেলে চলে গেছে। এখন শরীয়তের মাসালা বলছে যেহেতু আল আকরাব ফাল আকরাবের কায়দা অনুযায়ী তারা পায় না, কিন্তু দাদাকে অন্যদিকে বলে গেছেন, দাদা তুমি মনে রাখো তোমার সন্তানটা তো চলে গেছে, তোমার নাতিরা কিছু পাচ্ছে না শরীয়তের হিসাবে, কেন পায় না? এটা এক লম্বা মাসালা কিতাবের মধ্যে আছে। আল আকরাব ফাল আকরাবের কায়দা অনুযায়ী এটা পাওয়া যায় না, কিন্তু তুমি তাদের প্রতি এহসান করো। এই জন্য দাদার উচিত, যেহেতু সে বেঁচে থাকতে সম্পদের মালিক, সে সে ইচ্ছা করে তার এই নাতিদের জন্য স্পেশাল ভাবে কিছু দিয়ে যাওয়া, এটা দাদার উচিত, দাদার হক। বুঝছেন? এখন আমরা কি করি, না দেওয়ার ভান হলো, কোরআন দেয়নি, আল্লাহ দেয়নি, আমি দিব না। কোরআন আল্লাহ যে তোমাকে দেওয়ার জন্য সুরত বাতিয়েছেন, তুমি তো সেই রাস্তায় গেল না।
আর অনেক সময় চাচারা যারা যারা বেঁচে থাকেন তারা সবাই চিন্তা করে, এই তো করে তোর বাবা পায় নাই, তোরা পাবি কোত্থেকে? তাদেরকে বাড়ি থেকে বের করে দেয়, সম্পত্তিকে বঞ্চিত করে দেয়, অনেক কষ্ট অনেক জুলুম তাদের উপরে করে। এরকম বহু মুসলমান নামধারী আছে। মনে রাখবা, এতিমকে কষ্ট দিও। আমার আল্লাহ পাক বলে আনাল এতিম, আমিও এতিম ছিলাম, যেন এতিমের পরে আমার একটা মায়া ভিন্ন আছে। যে খবরদার, অনেক সময় আপনাদের এই দিকের মানুষ ভালো, এটা কুমিল্লা দক্ষিণ, কুমিল্লা দক্ষিণ না, আপনারা খুব ভালো মানুষ, মেয়েদের হক সব পুরোপুরি সব ইনসাফের সাথে দিয়ে দেয়, ঠিক আছে না? হ্যাঁ, কি কয়? ছেলেদেরকে শরীয়তের মাসালা হলো ছেলের অর্ধেক পাবে কে? বলেন না কেন? ছেলের অর্ধেক পাবে মেয়ে, মেয়ের ডাবল পাবে ছেলে। এখন বাবা চিন্তা করছে এত সম্পত্তি মাইয়াকে দিয়ে দিব তো মুশকিলের কথা, এই জন্য মেয়ের নামে যা আছে এটুক রেখে দিলাম, তোরা ভাগযোগ করে নিস, আর বাকিটা সব ছেলেদেরকে দিয়ে যায়। এরকম অনেক বাবা আছেন, আছেন না নাই? বাবা খবরদার, এই কাম যদি করে থাকো, এখন মেয়েদেরকে ডাকো, বাবারে আমি তো বেইনসাফ করেছি, তোদেরকে আমি সঠিকভাবে দেই নেই, কবরে গেলে তো আমি ধরা খেয়ে যাব, তোরা হয়তো আমাকে মাফ করে দে, আর নতুবা ভাইদেরকে ডাইকা বলে তাদের কিছু হক দিয়ে দাও, নতুবা আমি আল্লাহর কাঠগড়ার থেকে বাঁচতে পারবো না। এ বাবারা এই কাজ করছো, এরকম বাবা আসো এখানে কেউ? খবরদার খবরদার, পরের হক নষ্ট করছো, এটার জন্য তোমাকে আল্লাহ ছেড়ে দিবে না কোনো অবস্থাতে না। আল্লাহ পাক বলে তুমি অনেক সময় নামাজ ছেড়ে দিছে না, রোজা ছাড়ছো, আমি ইচ্ছা করলে তোমাকে মাফ করে দিব, কিন্তু তুমি তোমার হকওয়ালার হক নষ্ট করেছো, যখন আইসা দাঁড়াইবা আমার কাছে মাফ চাইবে, এটা হক আমার না, এটা ওই পাওনাদারের। পাওনাদার আসবে, সাতামা হাজা কাজা ফাহাজা আলা কাজা আলা কাজা, সবাই হকদাররা এসে দাঁড়াবে। সমস্ত নেক আমালগুলি হকদারকে দিতে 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 আমার জীবনের সমস্ত নেক শেষ হয়ে যাবে। তখন ওই ব্যক্তির গুণাগুলি আমার আমল নামায় আসবে, আস্তে আস্তে সেই জান্নাতে চলে যাবে, কপাল পোড়া আমি জাহান্নামে চলে যাব। এই জন্য পরের হক, রসুল বারবার বলছেন উম্মতেরা সাবধান থাকো, কবরে আসার আগে পরের হক মুআমালা শেষ করে আসবা। গীবত করেছো, অন্যায়ভাবে গালি দিয়েছো, মার দিয়েছো, হক নষ্ট করেছো, সম্পত্তির সাথে সম্পত্তি মিলাই নিয়েছো, মাপে কম দিয়েছিলা, এইভাবে করে পরের হক নষ্ট করেছো। কবরে আসার আগে আমি অনুরোধ করে যাই, হক মুআমালা শেষ করে আসবা, কারণ কবর বড় কঠিন জায়গা, সেইখানে আইসা কেউ তোমাকে সুযোগ দিবে না।
তো বলতেছিলাম, মাঝখানে একটা জুমলা মোতারা কথা বললাম, ওই এতিমের কথা বলতে যাইয়া রাগ হইছেন নাকি? আল্লাহ রসুল বললেন, না, তোমাদের এই সম্পত্তিটা এইভাবে নিব না। রসুল টাকা মিলাইছেন যতটুকু, আহা, পুরা টাকাটা মিলাইতে পারে নাই। সাহাবায়ে কেরাম অনেকে অভাবী, মহাজের যারা তারা তো দিবার মতো অবস্থাই নাই, আনসাররা অনেকে দিয়েছিলেন, অর্ধেক টাকা মিলানো হয়েছিল তখনকার সময়। আমার এখন পুরা অ্যামাউন্টটা মনে নাই, হাদিসটা আসছেন পুরোপুরি বুখারীতে। প্রায় বিশ হাজার দিরহামের মতো দাম হয়েছিল, দশ হাজার মিলাইছে, বাকি দশ হাজার মিলাইতে পারে না। পেরেশান, মসজিদ বানাইতে পারতেছে না, জোর করে বানাবার কোনো ক্ষমতা, কিন্তু রসুল করলে করতে পারতেন, জোর নয়, যেহেতু এতিম তারা তো দেবার জন্য রাজি। আল্লাহ রসুল এতিমের হকটা এইভাবে নিবেন না, পেশ করলেন। ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনতে পাইলেন মসজিদে নববীর পুরা টাকাটা এখনো ব্যবস্থা হয় নাই, দশ হাজার দিরহাম এখনো বাকি আছে, আল্লাহর পায়গাম্বরের কানে কানে যেয়ে বলে, ওগো আল্লাহর রসুল, আপনি আর এই টাকা কারো কাছে চাবেন না, দশ হাজার দিরহাম আমি ওসমান দিয়ে দিব। তো হাম গর্দন আজ হুকমে দাওয়ার মপেচ কে গর্দন না পেচদ যে হুকমে তুহেশ। আহা, আল্লাহর জন্য যখন কোন আল্লাহর বান্দা হয়ে যায়, তার কাছে অর্থের মায়ার থেকে জান্নাতের মায়া বেশি হয়ে যায়। আল্লাহর রসুল এমন দোয়া করলেন, উসমান, এই মুহূর্তে মসজিদে নববী তৈয়ার হয় না, বানানো যায় না, অর্থের অভাব, আল্লাহর ঘরের বাকি অর্থটুকু তুমি যখন যোগান দিলা উসমান, তোমার জন্য আল্লাহর সাথে সাথে জান্নাতে ঘর বানাইয়া ফেলছে। এই আল্লাহর ঘর তৈয়ার হতে এতিমের হক রসুল নিলেন না। তো এই জন্য বলতেছিলাম যে দেখেন, সব জায়গা মনোনীত হয় না, কোন জায়গাটার মধ্যে আল্লাহ মাদ্রাসা করবে, কোন জায়গাটায় মসজিদ হবে, ওই জায়গাটার পিছনে নিচের পাদদেশে এটা আল্লাহর কুদরতি একটা লেখা সেখানে আছে।
এটা ভাগ্য। সব মুরার বাঁশ মসজিদে লাগে না, কিছু পায়খানায় লাগে, আর কিছু বাঁশ মসজিদের খুঁটি হয়ে যায়। কি ঠিক না? এটা তকদির, তকদিরি মুআমালা। আল্লাহ রাব্বুল আলামিন এমনি ভাবে কাকে আল্লাহ এলেম দিবেন, হাদিস শরীফ খুলে দেখেন, এটা ফায়সালা জমিনে আসার আগে আসমানে হয়ে গেছে। কিয়ামতের ময়দানে ওলামা ইকরামকে ডাক দিয়ে আল্লাহ বলবেন, ইয়া মাশারাল উলামা, এ আলেম সকল আসো আসো। রহমতের চাদর দিয়ে আল্লাহ তাদেরকে এক জায়গায় বসায়া মেহমানদারির দস্তরে বসাইয়া বলবে, এ ওলামা ইকরাম যাও যাও, তোমাদেরকে আমি আল্লাহ আজকের দিনে মাফ করে দিব, এই জন্য আমি তোমাদেরকে এলেম দিয়েছি। এই জন্য এলেম তোমাদেরকে এই জন্য দিয়েছি আজকের দিনে, কারণ এলিম তো এটা আমার বৈশিষ্ট্য, আমার সিফত এলিম, এই জন্য তোমাদেরকে এলিম দিয়েছি। কাকে আল্লাহ আলেম বানাবে? হ্যাঁ, চেষ্টা আপনি করে যাবেন, কিন্তু ফায়সালা হয়ে গেছে আসমানে। মেহনত করা লাগবে। চুষাম আজ পায়ে ইলমে বায়াদ গুদাখ কে বে ইলমে না তুয়া খোদা রাশেনা। এমনি বলে নাই। মোমবাতি যেমন আগুন লাগিয়ে দিলে গলে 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 আরেকজনকে আলো পৌঁছায়, ঠিক তেমনি এলেম হাসিল করার জন্য নিজেকে বিগলিত করে দাও, গলিয়ে দাও, গলে দিয়া দিয়া তুমি এলিম হাসিল করো, দেখবা তোমার এলেম দ্বারা হাজারো মানুষ উপকৃত হবে। হবে না? এই জন্য হযরতে আব্দুর রহমান ফাররুখ তিনি বলে গেছেন, মা সন্তানের মা সন্তানটাকে একটা টাকাও অন্য কাজে নিজে কষ্ট করে চলেন, খেয়ে না খেয়ে, কিন্তু ছেলের এলেমের পিছনে সব টাকা ব্যয় করতেছে। হতে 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 এই সন্তান বড় হলো, কত বড় আলেম হলো। কিতাব খুলে দেখেন, মসজিদে নববীর হাদিসের মসনদের মধ্যে যিনি বসে বসে হাদিস পড়াইতেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মতো মানুষ যারা, তারা তার ছাত্র ছিলেন। আজীব কথা, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি সহ এই জামানার যারা ছিলেন তারা ওই হাদিসের মসনদে যিনি বসছেন তার ছাত্র।
তার নাম রবিয়াতুর রায়। কিতাবুল ইলম বুখারীতে খুলে দেখবেন, তার থেকে হাদিস নকল হচ্ছেন। তিনি বড় আলেম হলেন। মসজিদের নববীতে হাদিসের মসনদে বসে বসে হাদিস, মসজিদের নববীতে হাদিস পড়ায়। সেইখানের তর্জটা হলো ছাত্রদের সামনে কিতাব থাকবে, ওস্তাদের সামনে কোনো হাদিসের কিতাব নাই। তিনি মুখস্থ সব তাকরীর করবেন। এত যোগ্যতা সম্পূর্ণ লাগবে। চলছে। সাতত্রিশ বৎসর পরে, কত বৎসর? বাবা আব্দুর রহমান ইবনে ফাররুখ সাতত্রিশ বৎসর পরে তিনি দেশে জেহাদ থেকে ফিরে আসতেছেন। সুবহানাল্লাহ। চিঠিপত্রের খবর নাই, লেনদেন নাই, বেঁচে আছে না শহীদ হয়ে গেছে খবর নাই। স্বামীর বিচ্ছেদ বিরহ বেদনা, কিন্তু ছেলের এলেম হাসিল করার পিছনে কোনো প্রতিবন্ধকতা নাই। মা চেষ্টা করে তাকে এলেম শিখাইতেছেন, আলেম হলেন, মসজিদে নববীর হাদিসের মসনদে বসেন। এদিক থেকে স্বামী হারা, অন্য কারো কাছে বিবাহ বসার মতো মন নাই। যেহেতু আল্লাহ আমাকে একটা পুত্র দিয়েছেন, এই পুত্রের উসিলায় আমার জান্নাতে যাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। ছেলের কাছে সাতত্রিশ বৎসর পরে বাবা আব্দুর রহমান ইবনে ফাররুখ ঘোড়ার পিঠে সওয়ার হয়ে মদিনা শরীফে ঢুকলেন রাত্রির বেলা। বাবা তো তার বাড়ি চিনে আছে, এটা আমার বাড়ি, যদিও সাতত্রিশ বৎসর পরে হোক বাবা তো তার বাড়িটা চিনে। রাত্রে আইসা হাদিসের মধ্যে বয়ানে লেখেন, তার জীবনের মধ্যে লেখে, মানাকেবের মধ্যে লেখে, তিনি ঘোড়ার পিঠে দাঁড়ানো থাকা বসা অবস্থায় পা দিয়া ঘরের দরজাটা ধাক্কা দিলেন, দরজাটা খুলে গেল। দরজা খুলে যাওয়ার সাথে সাথে ঘর থেকে একটা যুবক, ছত্রিশ বৎসর পঁয়ত্রিশ বৎসর বয়সের যুবক বের হইয়া দেখে, তুমি কে? অপরিচিত। কে তুমি? মানান্তা দেখাল তাফি হারিমি, তুমি কে? তুমি আমার হারিমের মধ্যে ঢুকলা, যে ঘরের মধ্যে এইভাবে ঢুকা নিষেধ, সেই ঘরের মধ্যে তুমি কে ঢুকলা? বাপ পুত্র পরিচয় নাই, পরিচয় থাকারও কথা না। বাবাও গরম হয়ে গেছে, এটা আমার ঘর, তুমি আমার হারিমের ভিতরে, যে ঘরে তোমার ঢুকা অনুমতি নেই, ভিন্ন পুরুষওয়ালারা, তুমি এখানে কেমন করে ঢুকলা? দুইজনে অনেক ঝগড়া ঝগড়ি, বলছে যে খবরদার, তরবারি বাইর করে ফেলছে, তুমি আমার ঘরে কেন?
কথা বড় হয়ে গেছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কে যেন আইসা বলতেছেন, দেখেন আপনার উস্তাদজি রবিয়াতুর রায় রহমতুল্লাহ আলাইহি একজন বৃদ্ধ মানুষের সাথে ঝগড়া করতেছে, অনেক কথা কাটাকাটি, ব্যাপার কি? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি দৌড়ে যাচ্ছে উস্তাদের সাথে কার সাথে ঝগড়া, তিনিও তো চিনেন না, দুইজনে কথা কাটাকাটি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করতেছেন, আপনি কে? বলে, আমার নাম শোনো নাই? এ মালিক, তুমি তোমার নামটা মালিক মনে রাখছো, আল্লাহর নবীর দ্বীনের জন্য, ইসলামের জন্য জিহাদের রাস্তায় বের হইয়া চলে গেছিলাম আজ থেকে প্রায় সাতত্রিশ বছর আগে। আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখলেন, অনেক জিহাদ করে যুদ্ধ বিজয়ী হয়ে আবার দেশে ফিরে আসছি। এটা আমার ঘর, এই ঘরটা আমার না বলে এই ছেলেটা আমাকে প্রতিবাদ করে। কথা একটু বড় হয়ে গেল। তার মা ভিতরে অন্দর বাড়িতে দৌড়ে আসতেছে, ঘরের বাহিরে কেন হইচই? দূর থেকে নজর করে দেখে, আরে একই ব্যাপার, আমার স্বামী দেখি সাতত্রিশ বছর পরে স্বামী বেঁচে আছে, আশ্চর্য লাগে। দূরের থেকে আইসা ছেলে আর বাবা ঝগড়া হইতেছে, আওয়াজ দিয়া বলে, আরে এই রবিয়া, রবিয়া, তুমি কার সাথে ঝগড়া করতেছো? এ তো তোমার বাবা। অবাক হয়ে গেল, কি বলতেছে? বাপ বেটা দুইজন যতটুকু হলো রাত্রটা শেষ হয়ে যায় অল্প সময়ের ভিতরে। ছেলে ছেলের জায়গায়, বাবা তার জায়গায়। ফজরের নামাজের আগে বাবা আব্দুর রহমান স্ত্রীকে বলতেছে, ওগো আমার স্ত্রী, সর্বপ্রথম তোমার ব্যাপারে আল্লাহর শুকর আদায় করছি যে তুমি এই পর্যন্ত এতটা বৎসর ধৈর্য ধারণ করে থাকলা। তোমার স্বামী আছে না মরে গেছে কোনো জানা নাই, সংবাদ নাই, এত বৎসর ধৈর্য ধারণ করে থাকলা, এই জন্য শুকর আদায় করতেছি। তবে তার ফাঁকে একটা কথা তোমাকে জিজ্ঞাসা করি, আমি যে তোমাকে যেই সমস্ত টাকাগুলি দিয়ে গিয়েছিলাম, এত হাজার দিরহাম তোমাকে দিয়ে গিয়েছিলাম, আমার এই টাকাগুলির সাথে কি হক ব্যবহার তুমি করেছো কিনা? তোমার কোনো সন্তান হলো কিনা কোনো জানা নাই। স্ত্রী সাতত্রিশ বছর পরে স্বামী পাইলেন, ঘুম নাই, আরাম নাই, বিশ্রাম নাই। স্বামীর কদমের নিচে যাইয়া বলে, স্বামী আমার, তোমার এই টাকাগুলার একটা টাকাও আমি আত্মসাৎ করি নাই, ভিন্ন কোনো রাস্তায় খরচ করি নাই। তোমার টাকাগুলি সম্পূর্ণ আল্লাহ আমাকে একটা পুত্র সন্তান দিয়েছিল, আমি এই সম্পূর্ণ টাকাগুলি তার এলেম হাসিল করার পিছনে ব্যয় করেছি। তুমি যদি দেখতে মনে চাও, ফজরের নামাজ মসজিদে নববীর মধ্যে পড়ো। স্বামীকে উপদেশ দিয়া স্ত্রী বললেন, ফজরের নামাজটা তুমি মসজিদে নববীতে পড়ো, নামাজ পড়ার পরে কিছুক্ষণ অবস্থান করে তুমি দেখবা সেখানে হাদিসের মসনদের মধ্যে কে বসছে কে দেখছে তুমি একটু দেখবা। ফজরের নামাজ পড়ার জন্য আউয়াল ওয়াক্তে তখনকার সেই দেশের ফজর হয়ে যায়, তারা মসজিদে নববীতে যায় ফজরের নামাজ তেলাওয়াত শুনলেন, এত সুন্দর তেলাওয়াত, তিনি হলেন তার সন্তান সেই রবিয়া। তেলাওয়াত শুনে কলিজাটা মুগ্ধ হয়ে যায়, এ কার যেন এই সন্তানটা। পিছনে অন্ধকারে গলসের মধ্যে ফজরের নামাজ পড়লেন, ইমাম সাহেব সামনে কেরাত পড়তেছে, চেহারা দেখা যায় না, তেলাওয়াত শোনা যায়, তেলাওয়াত মধুর সুরে পড়ে। ওই রবিয়াত রায় তার আব্বাজান আব্দুর রহমান ফররুখ তেলাওয়াত শুনে শুনে চোখের পানি পড়তে শুরু করেছে, আর মনে মনে বলে, আমার ছেলেটা যদি এত সুন্দর তেলাওয়াত হতো। নামাজ শেষ করার পরে হাদিসের মসনদের মধ্যে যেয়ে বসেছে, বসার পরে দূর থেকে নজর করে দেখে একজন দুজন তিনজন করে করে শতে শতে ছাত্র আইসা হাদিসের দরসের মধ্যে বসে যায়। সবাই হাদিসের কিতাব নিয়ে আইসা বসছেন। কিছুক্ষণ পরে মুহাদ্দিস সাহেব মসনদের মধ্যে যেয়ে বসছেন, নজর করে দেখে এই তো দেখি রাত্রে যার সাথে কথা কাটাকাটি হলো সেই তো দেখি আমার ছেলে রবিয়া দেখা যায়। ততক্ষণ হাদিসের সবকের মধ্যে বসে থেকে চলে আসলেন। আইসা ঘরে আইসা চোখের পানি ছেড়ে বিবিকে বলতেছে, শোকর আদায় করবো, সেজদা দিচ্ছি আল্লাহর কাছে, বিবি তুমি আমার এই সন্তানটা দিয়েছে আল্লাহ, তাকে ইলম শিখাবার জন্য এমন ভাবে মেহনত তুমি করেছো, আল্লাহ আমাকে এমন একটা সন্তান দিয়েছে, আমি আল্লাহর কাছে আর কিছু চাই না। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যদি আমাকে কিছু প্রশ্ন করে বলবো, আল্লাহ তোমার জিহাদের রাস্তায় চলে গিয়েছিলাম, আল্লাহ এই সন্তানটা মায়ের গর্ভে ছিল, আল্লাহ তুমি আমার এই সন্তানটাকে কবুল করেছো, তাকে এত বড় হাদিসের দরস দিবার মসনাদে বসাইলা, তোমার নবীজির মসজিদের ইমামতি করে, আল্লাহ এই সন্তানটা দেখে তুমি আমাকে মাফ করে দিও। এত আমল করার পরেও উসিলা তালাশ করে, তারপরেও নিজের আমল দেখে না।
উসিলা তালাশ করে বলে, আল্লাহ এই সন্তানটা পেশ করে দিব তোমার সামনে। আল্লাহ রাব্বুল আলামিন, এ বাবা, ইলিমের মর্যাদা এটাকে বলা হয়। ইলিম যে কি জিনিস এটা আপনাকে বুঝাইতে পারবো না বাবা। কিয়ামতের ময়দানে যারা ইলিম হাসিল করতে যেয়ে যেই কালিগুলি পেশ করেছে, কালিগুলি খরচ করেছে, আহ আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই কালিগুলি কিয়ামতের ময়দানে শহীদের রক্তের সাথে ওজন করা হবে। ইলিম, সেই ইলিমের কিছুই আমরা বুঝলাম না মুসলমান ভাইরা। এই জন্য এলিমের খেদমত করে যাও, সন্তানকে আলেম বানাও, সন্তানদেরকে এলিম হাসিল করার জন্য চেষ্টা করো। কে জানে তোমার ছেলেটা না যেন হাফিজির মতো হয়ে যায়, তোমার ছেলেটা না যেন নানুপুরীর মতো হয়ে যায়, তোমার ছেলেটা না জানি আল্লাহওয়ালা বুজুর্গ হয়ে যায়, তুমি তো জানো না। সেই সন্তানটা এইভাবে গড়বার জন্য, বানাবার জন্য তুমি চেষ্টা করে যাইবা, তোমার অর্থ, তোমার টাকা সব কিছু আল্লাহর কাছে এমনভাবে কবুল হয়ে যাবে, সেই উসিলায় কিয়ামতের ময়দানে জান্নাতে চলে যাইবা। ছোট্ট আয়াতটা পড়েছিলাম, এটার উপরে একটু কথা বলে শেষ করে দিই। দুই একজন করে ওনারা অনেকে যাচ্ছেন। সময় কয়টা হয়েছে? নটা একচল্লিশ। আমি আয়াতটা পড়েছিলাম, অর্থাৎ।